হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সবার প্রিয় বাঙালির কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একদম নতুন স্টাইলে আলুর দম রেসিপি। আর এটা তুমি ভাত, রুটি বা পরোটা যে কোনো টাইপের খাবারের সঙ্গেই খেতে পারো। এই আলুর দম রেসিপিটা খুব তাড়াতাড়ি তুমি বানিয়ে নিতে পারবে, আর যার জন্য আমার টাইম লেগেছে দশ থেকে পনেরো মিনিট। বাড়িতে কিছু সবজি আনা না থাকলে কিংবা সবজি খেতে খেতে যদি তুমি বোর হয়ে যাও, তাহলে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারো। তাহলে চলো রেসিপিটা শুরু করে নিয়ে যাক। সবার প্রথমে দেখো, আমি ছোটো মাপের আলু নিয়ে আলুগুলোকে লবণ আর জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এইবার দেখো, এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, জারের মধ্যে সবার প্রথম দিয়ে দেবো রসুন আর আদা, এরপরে দেবো দুটো লবঙ্গ, কিছুটা পরিমাণ দারচিনি, আর এর সঙ্গে দেবো হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচ, কিছুটা পরিমাণ মৌরি, আর তার সঙ্গে দেবো চার থেকে পাঁচটা কাজু, অল্প পরিমাণ একটুখানি পেঁয়াজ আর কেটে রাখা টমাটোর পিস। এখানে আমি হাফ টমাটো নিয়েছি, আর টমাটোটা আমি এইরকম স্লাইস পিস করে কেটে নিয়েছিলাম। এবার চলো এটাকে একবার গ্রাইন্ড করে নিই। দেখতেই পাচ্ছ তোমরা, এটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো দুই টেবিল স্পুন পরিমাণ টক দই। টক দই দিয়ে আবার আমি ভালো করে গ্রাইন্ড করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তাহলে এটা চলো সাইডে রেখে দিই। আর এখানে গ্যাসের ওপর আমি চাপিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি এই রান্নাটা করছি সর্ষের তেল দিয়ে, তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারো, তবে সর্ষের তেলে এই রান্নাটা সবথেকে বেশি টেস্ট হবে। তেল দেওয়ার পর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ। লবণ দিলে আলুগুলো ভেজে নেওয়ার সময়ে তেলটা চারিদিকে ছিটকাবে না, যার জন্য আমি লবণটা ব্যবহার করেছি। এইবার দেখো, একে একে আমি আলুর পিসগুলো এখানে দিয়ে দেবো। মতো অবস্থায় ফ্লেমটাকে মিডিয়াম থেকে লো করতে পারো, আর ধীরে ধীরে আলুগুলোকে এইভাবে ফ্রাই করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট। এইভাবে যদি তোমরা একবার আলুর দম বানিয়ে খাও, তাহলে এর টেস্ট তোমরা কখনোই ভুলবে না। আর তোমরা তো জানো আমরা বাঙালিরা সকলেই আলুর দম খেতে খুবই পছন্দ করি। আমি আলুর দমটা একদম সিম্পলভাবে বানাচ্ছি, যাতে তোমরা খুব তাড়াতাড়ি আলুর দমটা রেডি করে নিতে পারো, যাতে খুব তাড়াতাড়ি সকালে বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে কিংবা লাঞ্চ বক্সে তোমরা এই রেসিপিটা দিতে পারো। এইবার তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তাহলে চলো আলুগুলোকে একে একে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আলুগুলো যতটা পরিমাণ ফ্রাই করা আমার দরকার ছিল আমি ঠিক ততটাই ফ্রাই করে নিয়েছি, এর থেকে বেশি আমি আলুগুলো ফ্রাই করব না। এইবার আলুগুলোকে একে একে প্লেটের মধ্যে আমি তুলে নেব। তোমরা যারা আমার এই রেসিপিটা দেখছো তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওকে লাইক করো, শেয়ার করো। এইবার দেখো সমস্ত আলুগুলো আমি তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো দেখো আগে থেকে কেটে রেখেছিলাম। আমি এখানে একটা বড় মাপের পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজগুলো প্রথমে দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে অনেক সিম্পল রেসিপি শেয়ার করার জন্য, আর এইরকম অনেক সিম্পল রেসিপি আমার চ্যানেলের মধ্যে আছে। তোমরা যদি সেই সমস্ত সিম্পল রেসিপি দেখতে চাও তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তো প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো। এইবার দেখো পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া পাউডার, এক চা চামচ পরিমাণ গুঁড়ো লাল লঙ্কার পাউডার। সমস্ত মশলাটাও এভাবে আমি পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা আমার খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এইবার যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করবে না, সামান্য পরিমাণে হলেও কিন্তু ব্যবহার করবে না। প্রথমে এই মশলা পেস্টটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ধীরে ধীরে এটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এবারের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে লবণটা মিক্স করে নিতে হবে। আর এইভাবে কিন্তু বারে বারে নাড়াচাড়া করে এটাকে কুক করে নিতে হবে, নাহলে কিন্তু এটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এইবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। লাল লঙ্কার পাউডার দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নিব। আমি অনেকটা পরিমাণ কিন্তু লাল লঙ্কার পাউডার ব্যবহার করেছি, কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। এটাতে কিন্তু কোনো রকমই ঝাল নেই, তবে এটাতে কারির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, যার জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কার পাউডার ব্যবহার করলাম। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তবে এখানে কিন্তু গুনগুনা জল ব্যবহার করবে, তো আমি এখানে অল্প গুনগুনা জল আমি ব্যবহার করেছি। আবার আমি কিছুটা পরিমাণ ঢেলে দিলাম জল এখানে। তো চলো এইবারে এটাকে একটু ভালো করে বয়েল করে নিতে হবে। আমি এখানে কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিলাম, তার সঙ্গে দেবো একটুখানি লবণ, কারণ এখানে লবণটা একটু কম হয়ে গিয়েছিলো। তোমরাও কিন্তু চেক করে তবেই লবণ ব্যবহার করবে। এবার তোমরা দেখতেই পাচ্ছ কারিটা কিন্তু বয়েল হতে শুরু করেছে। এই মতো অবস্থায় আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো এখানে ফেলে দেব। এইবার এটাতে ঢাকা লাগিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম থেকে লো রেখে ধীরে ধীরে আলুর দম পাকিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু একদম হাই করা চলবে না, এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে এর সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আবার আমি খুব ভালো করে একবার মিক্স করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পাঁচ থেকে দশ মিনিট কুক করে নিয়েছি। আর এটার যে কারির পরিমাণটা এটা দেখো অনেকটাই কমে গেছে, অনেকটা মোটা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপরে সার্ভ করে নেব। কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাবো এটা কতটা সুন্দর তৈরি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে যেমনই সুন্দর, খেতে ঠিক ততটাই সুস্বাদু। আর একদম কম টাইমে একদম কম খরচাতে অন্যরকম স্টাইলে তোমরাও এইরকম আলুর দম বানিয়ে নিতে পারবে। তোমরাও খুব তাড়াতাড়ি চটপট এই রেসিপিটা বানিয়ে নাও আর আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলি, টাটা, বাই বাই।